সদ্য এনসিপি থেকে পদত্যাগকৃত নেত্রী এবং ঢাকা নয় আসনের স্বতন্ত্র প্রার্থী তাসনিম জারার মনোনয়ন বাতিল করেছে নির্বাচন কমিশন। এর পরপরই পাল্টা প্রতিক্রিয়ায় তিনি নির্বাচন কমিশনে আপিল করবেন বলে জানিয়েছেন। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ঢাকা নয় সংসদীয় আসনের স্বতন্ত্র প্রার্থী ও এনসিপির সাবেক নেত্রী ডাক্তার তাসনিম জারার মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। শনিবার তিন জানুয়ারি বেলা সাড়ে এগারোটার দিকে ঢাকা জেলা রিটার্নিং কর্মকর্তা জারার মনোনয়ন বাতিল ঘোষণা করেন। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় তাসনিম জারা জানিয়েছেন তিনি নির্বাচন কমিশনে আপিল করবেন। দুজনের স্বাক্ষর সংক্রান্ত জটিলতার কারণে মনোনয়ন বাতিল করা হয়েছে বলে জানান তাসনিম জারা। তিনি বলেন, একজন স্বাক্ষরকারী জানতেন তিনি ঢাকা নয় আসনের ভোটার, তবে তিনি যে নয় আসনের ভোটার নন তা জানার কোনো সুযোগ ছিল না। তিনি আরও বলেন, অপর একজনের ক্ষেত্রে যে জাতীয় পরিচয়পত্রের কপি জমা দেওয়া হয়েছে তাতে তিনি ঢাকা নয় আসনের ভোটার হিসেবে উল্লেখ করেছেন, তবে নির্বাচন কমিশনের তথ্যমতে তিনি এই আসনের ভোটার নন। স্বাক্ষরকারীদের অজ্ঞতার কারণেই এমন পরিস্থিতি তৈরি হয়েছে উল্লেখ করে তাসনিম জারা বলেন, দুজনই ধারণা করেছিলেন তারা ঢাকা নয় আসনের ভোটার এবং সে অনুযায়ী স্বাক্ষর দিয়েছিলেন। পাশাপাশি তিনি অভিযোগ করেন, ভোটাররা কোন আসনের অন্তর্ভুক্ত তা জানার জন্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে কার্যকর কোনো ব্যবস্থা রাখা হয়নি। গত সাতাশ সেপ্টেম্বর এক ফেসবুক পোস্টে জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে পদত্যাগের পর ঢাকা নয় আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দেন তাসনিম জারা। জামায়াত ইসলামীর সঙ্গে এনসিপির নির্বাচনী সমঝোতার প্রেক্ষাপটে তিনি এই সিদ্ধান্ত নেন। সুপ্রিয় দর্শক, শুনছিলেন তাসনিম জারার মনোনয়ন বাতিলের নিউজ। এ সম্পর্কে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টে লিখে পাঠাবেন। তাসনিম জারা কি তার মনোনয়নপত্র ফিরে পাবে, সেটা দেখাই এখন সময়ের অপেক্ষা। এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি। শীঘ্রই দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনি চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হতে পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।